দর্শক আসসালামু আলাইকুম। দেখেন কন্ডাক্টর সাহেব কি করতেছে। হ্যাঁ, কত সুন্দর একটা চেয়ার বানাইছে।
সালাম দিয়ে কর কি।
আপনাদের কাছে চেয়ারটা কি রকম লাগলো কমেন্ট করে জানাইয়েন।
আসসালামু আলাইকুম। অবশেষ চেয়ার বানিয়ে আলাইছি, কালকে সময় পারি নাই, এই কারণে সময়ের অভাবে আমি করতে পারি নাই। এই যে দেখেন চেয়ার বানাইছি, চেয়ারটা কি রকম হলো সবাই অবশ্যই জানাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চেয়ার বানাই আনাইছি। কারণ ওই আমার এখানে একজনের একটা গাছ ফাড়াইনে মেল আছে, ওখানে মিস্ত্রি কাজ করে। 4-5 দিন বলছি এই ফ্যান দিয়ে, এই ফ্যান টাঙাবার যায় এই প্লাস্টিকের চেয়ার থেকে পড়ে পা ভাঙতে ধরছিল, বুঝছেন না? সেই দিনে নিয়ত করছি আমি একটা চেয়ার বানাবো। কাঠ মিস্ত্রিরে বলতে বলতে এ মিস্ত্রি দেশে চলে গেছে, তবু আমার চেয়ার বানা ভাগ্যে হয় নাই। তাই আমি নিজে নিজে পরে সিস্টেম করে এই যে দেখেন, এই যে যন্ত্রপাতি, এই যে ওই মেলে থেকে আনছি, আর এই যে শুধু একটা হাতুড়। এই যে দেখেন কত সুন্দর চেয়ার বানাইছি। চেয়ার বানানো কি রকম হইলো, সুন্দর হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তা এই কথা বইলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব আর অন্য অন্য জাতির আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। ভালো থাকবেন।